তো বন্ধুরা, প্রথমে আপনাকে জীবন প্রমাণ যে সফটওয়্যার হোক বা অ্যাপ হোক আপনাকে রেজিস্টার করে নিতে হবে। তারপর যে সফটওয়্যারটা আপনি রেজিস্টার করেছেন সেটা খুলবেন। তারপরে দেখুন প্রথমে রয়েছে এন্টার আধার নাম্বার। এখানে আপনাকে যে যিনি পেনশন পান তার আধার কার্ড নাম্বারটা দিতে হবে। এখানে আধার কার্ড নাম্বারটা দেওয়ার পরে আপনি মোবাইল নাম্বারটা দেবেন, যিনি পেনশন পান এবং পিপিওতে নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারটাই দেবেন, অথবা আপনি যে কোনো ফোন নাম্বার দিয়েও করতে পারবেন। আপনার যেটা পিপিওতে দেওয়া আছে সেই ফোন নাম্বারটা দিয়ে যদি করেন তাহলে আপনার যে ফর্মটি আছে সেই ফর্মটি অটোমেটিক ফিল হয়ে থাকবে, আর না হলে আপনাকে কিন্তু ফিল আপ করে নিতে হবে। এখানে দেখুন মেল আইডি চাইছে, এখানে আপনার মেল আইডি দিলেও চলবে, না দিলেও চলবে। এরপর নেক্সট করুন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনার পেজটা লোডিং নেবে। তারপরে আপনার ফোনে এস এম এস যাবে। এস এম এসে আপনার যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা কিন্তু কিন্তু আপনাকে দিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্কের কোনো প্রয়োজন নেই। আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকলেও হবে, না থাকলেও হবে। কিন্তু এইখানে যে ওটিপিটি চাইছে, আপনি প্রথমেই যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোনেই মেসেজ যাবে। বেশ, ওটিপি দেওয়ার পরে সাবমিটের ওপরে ক্লিক করুন। এখানে আপনার মেন ফর্মটা ওপেন হবে। এখানে আপনাকে কয়টা জিনিস জিজ্ঞেস করবে, ইনফরমেশান কটা আপনাকে দিতে হবে, সব ড্রপ বক্স থেকে নিতে হবে। কিন্তু এখানে দেখুন প্রথমে চাইছে চুজ your PPO number. আপনার ক্ষেত্রে একটিও থাকতে পারে, দুটোও থাকতে পারে, আপনি যে কোনো একটা চুজ করবেন। এক্ষেত্রে আপনাকে এক এক করে কিন্তু আপনার লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে। পিপিও নাম্বার চুজ করার পর নিচেতে নাম আপনার অটোমেটিক ফিল হলে আপনি ভালো কথা, যদি না হয় তাহলে আপনাকে নাম লিখে নিতে হবে পিপিওতে যেটা আছে অথবা আধার কার্ডে যেটা আছে। এরপরে দেখুন টাইপ পেনশন, এখানে আপনার সার্ভিস যদি করেন তাহলে সার্ভিস হবে, অথবা যদি যিনি পেনশন পান তার ফ্যামিলি যদি কেউ সার্ভিস করতো তাহলে এখানে ফ্যামিলি চুজ করবেন। আচ্ছা, তারপরে নেক্সট আপনাকে ক্যাটাগরি চুজ করতে হবে, অর্গানাইজেশন টাইপ, আপনার সেন্ট্রাল হলে সেন্ট্রাল অথবা স্টেট হলে স্টেট। এরপরে ব্যক্তি কিসে কাজ করতো এখানে আপনাকে চুজ করে নিতে হবে। এই তিনটি ফর্ম ফিল আপ করার পরে আপনার যে নিচেতে পিপিও নাম্বারটা আছে এটা কিন্তু অবশ্যই আপনি চেক করে নেবেন, ডাবল চেকিং করে নিতে হবে। তারপরে দেখুন নিচেতে আছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু অবশ্যই আপনি চেক করবেন। অ্যাকাউন্ট নাম্বার চেক করার পরে নিচেতে দুটো অপশান আছে, ইউ আর রি এমপ্লয়ি আর একটা আছে রি ম্যারিড। এই দুটো বক্সের মধ্যে আপনাকে টিক করে নিতে হবে। যদি না হয় তাহলে দুটোতেই না হবে, যদি হ্যাঁ হয় তাহলে আপনার টাইপ অনুযায়ী আপনি চুজ করে নেবেন। চুজ করার পরে আপনি নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করার পরে আপনার যে প্রিভিউ অপশানটা আছে, আপনি যেগুলো ফিল আপ করেছেন সেটা কিন্তু আপনার কাছে শো হবে।
আপনি ডাবল চেকিং করে নিতে পারেন। চেকিং হওয়ার পরে আপনি এই দুটো টিক ওপরে টিক করবেন। টিক করার পরে আপনি সাবমিট করুন। সাবমিটের ওপরে ক্লিক করার পরে এখানে নো করবেন, অবশ্যই নো করবেন। নো করার পরে আপনার স্ক্যানের যে মাধ্যম সেটা ওপেন হবে। এরপর টিক করার পর আপনি স্ক্যানের ওপরে ক্লিক করলে আপনার যে ডিভাইসটি আছে সেই ওপরে লাইট জ্বলবে। এরপর আপনাকে কিন্তু একটু ধৈর্য নিয়ে বা বারবার চেষ্টা করবেন। এখানে কিন্তু আপনার একটা সুবিধা আছে যে আপনি চাইলে যতবার ইচ্ছা ততবারই কিন্তু আপনি ট্রাই করতে পারেন। এখানে আপনার যে টাইমে কোনো লিমিট নেই। এখানে আপনি যদি ডিভাইস লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ডিভাইসে লাইট জ্বলবে। আপনি তা স্ক্যান করুন, প্রত্যেকটা আঙ্গুল এক এক করে স্ক্যান করে নেবেন। আর চেষ্টা করবেন আপনি নিজে থেকে আঙুলটা দিয়ে তারপরে সাবমিট করার। সাবমিট হয়ে গেলে বা বায়োমেট্রিক যদি ম্যাচ করে তাহলে পেজটা অটোমেটিক রিলোড দেবে, আর নেক্সট ওপেন অবশ্যই আলাদা করে খুলে যাবে। তো আমি স্ক্যান করে নিই, বয়স্ক মানুষ বুঝতেই পারছেন একটুতে আসবে না। হ্যাঁ, দেখুন আমার লাইফ সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে। এখানে আপনার পেনশন আইডি ক্রিয়েট হবে, আপনার পিপিও নাম্বার শো করবে আর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা শো করবে। এক্ষেত্রে আপনি এখানে যে পেনশন নাম্বারটা আছে, প্রমাণ আইডি, সেটা আপনি নোট করে নেবেন, অথবা আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোনেও মেসেজ যাবে। চাইলে আপনি এটাকে প্রিন্ট আউট করে নিতে পারেন, অথবা আপনার ফোনে মেসেজে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কের ওপরে ক্লিক করলে লাইফ সার্টিফিকেট ডাউনলোডের পেজটি ওপেন হবে। সেখানে আপনি যে প্রমাণ আইডিটা আছে এই প্রমাণ আইডিটা দিয়ে ক্যাপচার ফিল করলে আপনার ফোনে ওটিপি যাবে। ওটিপিটা দিলে আপনার কাছে যে প্রমাণ আইডি বা লাইফ সার্টিফিকেট ছিল সেটা আপনার ডাউনলোড হয়ে যাবে দু হাজার পঁচিশের। অথবা আপনি এটাকেও প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এভাবে আপনি আপনার ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা দিতে পারেন ব্যাংকে বা কোনো অন্য কোনো জায়গা না যেয়েও। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনি আমার সাথে জুড়ে থাকতে পারেন। ধন্যবাদ।